নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। এরপরেই মৃতার পরিবারের লোকজন বিক্ষোভে ফেটে পড়েছেন হাসপাতাল চত্বরে। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় বুকে ব্যথা নিয়ে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি হয় জগদ্দলের কেউটিয়া এলাকার বাসিন্দা বছর 32-এর রাখি বিশ্বাস। এরপর বুধবার সকালে কিছুটা সুস্থ হওয়ার পর তাকে ছুটি দেওয়ার কথা। তার আগে বেলায় ফের সামান্য বুকে ব্যথা অনুভব হওয়ার জন্য তাকে ইনজেকশন দেয় চিকিৎসক। এরপর বুধবার বিকেলে ছুটি করিয়ে নিতেই হাসপাতালে এলে পরিবারের সদস্যদের জানানো হয় রাখি বিশ্বাসের মৃত্যু হয়েছে। কি কারণে তার মৃত্যু হয়েছে তা জানানো না হলেও ভুল ইনজেকশন দেওয়ার জন্যই তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ তার পরিবারের। চিকিৎসায় গাফিলতিতে তাদের মেয়ের মৃত্যুর অভিযোগ তুলে হাসপাতালে বিক্ষোভ দেখায় তারা। পরবর্তীতে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানে আমরা যাবার পরেই ওই ইঞ্জেকশনটাতেই মারা গেছে। ছুটি লেখার পরে এরকম হয় কি করে? এক সপ্তাহ পরে আবার চেক আপে আনতে বলেছে, সব ঠিকঠাক করে তারপরে ওই ইঞ্জেকশনটাই হচ্ছে।
একটার পরে বলছে যে আপনি একটু ঘুমোক, রেস্ট নিক, তারপর আপনারা 4টের সময় এসে নিয়ে যাবে। মানে ঘুমোনো মানে আমরা আশা করছি তখনই হয়তো এক্সপায়ার করেছে, ওরা বলছে ঘুমোচ্ছে।
মানে ওরা কি মিথ্যে কথা বলছিল আপনাদের?
এই যে মাঝখানে যে 3 ঘন্টা টাইম পেলো, এর মধ্যে ওরা অনেক কিছু করে ফেলেছে। আমরা কিছু করতে পারবো না, কারণ ওরা পেপার অলরেডি সাজিয়ে ফেলেছে।